হরে কৃষ্ণা, এই কৃষ্ণময় চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আজকে একটা স্টোরি শোনাবো আপনাদের। এই যে এই জগতে কি এমন কেউ আছে যার জীবনে কোনো দুঃখ ছিল না, যে কখনো কষ্ট পায়নি? এমন কি কেউ থাকতে পারে? এমন কেউ থাকতেই পারে না এই জগতে যে সে কখনো কষ্ট পায়নি, তার জীবনে কখনো দুঃখ ছিল না, এমন কেউ হতেই পারে না। তো সেরকমই মহাত্মা বুদ্ধের কাছে একজন ব্যক্তি এসে খুব কান্না করছে আর বলছে, হে প্রভু, আমার জীবনে শুধু দুঃখই দুঃখ, ক্রমাগত দুঃখের পর দুঃখ লেগেই রয়েছে, আমি আর পারছি না নিতে, তো আপনি কিছু উপায় বলে দিন। তো মহাত্মা বুদ্ধ বললেন, ঠিক আছে ভিক্ষুক, তুমি প্রথমে একটা কাজ করো, গ্রামে যাও, গিয়ে কিছু ভোজন চাও, কিন্তু একটা কন্ডিশন আছে, তুমি যে বাড়িতে ভোজন চাইবে তাকে আগে জিজ্ঞাসা করবে যে আচ্ছা আপনারা সবাই সুখী আছেন তো, আপনাদের কোনো কষ্ট নেই তো, আপনাদের কোনো দুঃখ নেই তো, আপনারা সুখে আছেন তো? যে বাড়িতে বলবে যে হ্যাঁ আমরা সুখে আছি, আমরা ভালো আছি, তার কাছ থেকেই তুমি ভোজন গ্রহণ করবে। তো বলল ঠিক আছে, বলে সেই ভিক্ষুক গ্রামে গেল। গিয়ে প্রথমে একটা বাড়িতে গেছে, গিয়ে জিজ্ঞাসা করছে যে আচ্ছা আপনারা সবাই ভালো আছেন তো, সবাই সুখে আছেন তো? তো সেই বাড়ির ব্যক্তিটি বলছে, হ্যাঁ আমরা ভালো আছি, সুখেই আছি, কিন্তু আমার এই বাড়িটা যদি একটু ভালো হয়ে যেত তো আরও সুখে থাকতাম। তো এরকম বললো। তো সেখান থেকে তাহলে আর কিছু নেওয়া গেল না, ভোজন গ্রহণ করা গেল না। তো সে আর একটা বাড়িতে গেল, গিয়ে জিজ্ঞাসা করছে, আচ্ছা আপনি সুখে আছেন, আপনার কি কোনো দুঃখ আছে, আপনি সুখে আছেন তো? তো সেই বাড়ির ব্যক্তিটাও বলছে যে হ্যাঁ সুখে তো আছি, সব কিছুই ঠিকঠাক চলছে, কিন্তু আমার ছেলে মেয়েটা যদি একটু ভালো হতো তাহলে আরও সুখে থাকতাম, আরও আনন্দ পেতাম। তো সেই ভিক্ষুক যে বাড়িতেই যাচ্ছে তাদের কিছু না কিছু সমস্যার কথা বলছে, কিছু না কিছু দুঃখের কথা বলছে। এমন কেউ বললো না যে হ্যাঁ আমাদের সব কিছু পারফেক্ট, আমরা খুবই ভালো আছি, আমরা একদম সুখে আছি, এমন কেউ বললো না। তাদের কিছু না কিছু সমস্যার কথা তারা বলল। তো শেষ পর্যন্ত যখন ভিক্ষুক দেখল যে সবারই কিছু না কিছু দুঃখ, সে তখন বুদ্ধের স্মরণে এসে কাঁদতে কাঁদতে বলছে, হে প্রভু, আমি বুঝতে পেরেছি, আমি অনুভব করতে পারলাম যে এই জগতে, এই পৃথিবীতে আমি একা নই যে আমি একা কষ্ট পাচ্ছি, আমি একা নই যে আমার এত কষ্ট, এই পৃথিবীতে বরঞ্চ এমন কেউ নেই যার কোনো কষ্ট নেই, যে কখনো দুঃখ পায়নি। পৃথিবীতে আমরা সবাই, আমাদের সবার কিছু না কিছু দুঃখ, কিছু না কিছু কষ্ট, সবার। সবাই পারফেক্টলি একদম সুখে আছে এরকম নয়। কিন্তু তফাতটা এটাই যে ভগবানের আশ্রয় গ্রহণ করেছে, যে ভগবান শ্রীকৃষ্ণের আশ্রয় গ্রহণ করেছে, যে ভগবানের ভক্তিকে আপন করে নিয়েছে, এই ভক্তিপথ অবলম্বন করেছে, কৃষ্ণকে মনে রাখছে, কৃষ্ণ ভাবনামৃত গ্রহণ করতে পেরেছে, সে একমাত্র যে কোনো পরিস্থিতি হোক না কেন সেই একমাত্র আনন্দ উপভোগ করতে পারে। যেমন পরিস্থিতি হোক না কেন, সে বড় বিল্ডিংয়ে থাকুক, সামান্য ছোট কুঁড়ে ঘরে থাকুক, যেমন পরিস্থিতি হোক না কেন, যেমন জায়গায় সে অবস্থান করুক না কেন, যেমন অবস্থায় হোক না কেন, সে সবসময় আনন্দ উপভোগ করে। তার যদি কখনো দুঃখও আসে, সে মনে করে যে এর থেকে হয়তো আরও বেশি কিছু আমার প্রাপ্য ছিল, আরও বেশি কষ্ট ভোগ করার কথা ছিল আমার, কিন্তু ভগবান আমার উপর কৃপা করে সেটা আমার অল্পের মধ্যে দিয়ে চলে গেল, অল্পের মধ্যে দিয়ে জিনিসটা কেটে গেল। আমাদের কখনোই কারোর দুঃখ আসবে না যদি আমরা ভগবানকে মনে রাখার চেষ্টা করি, ভগবানকে ভালোবাসতে পারি। কখনোই আমাদের কোনো কষ্ট উপভোগ করতে হবে না যদি আমরা ভগবানকে একবার মনে রাখতে পারি। আমরা সবসময় আনন্দিত থাকতে পারবো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। এবং এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে নিচের বেল আইকনটি প্রেস করে দেবেন। হরে কৃষ্ণ।